পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। ভারতের দুঃসহ তাপমাত্রা বৃদ্ধির কারণ আসলে এল নিনো। প্রশান্ত মহাসাগরের কিছু অংশের জলের তাপমাত্রা অস্বাভাবিক বেড়ে যাওয়াকে এল নিনো বলা হয়। স্বাভাবিক অবস্থায় প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূল অর্থাৎ আমেরিকার উপকূল থেকে পশ্চিম উপকূলের দিকে অর্থাৎ অস্ট্রেলিয়া ও এশিয়ার দিকে বাণিজ্য বায়ু প্রবাহিত হয়। পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্বে ঘোরে, তাই বাণিজ্য বায়ু পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। এর ফলে সমুদ্রের উপরিতলের উষ্ণ জল আমেরিকার উপকূল থেকে গিয়ে অস্ট্রেলিয়া ও এশিয়ার উপকূলে জমা হয়। উষ্ণ জল থেকে বাষ্প হয় এবং সেই বাষ্প মেঘ হয়ে বৃষ্টিপাত ঘটায় অস্ট্রেলিয়া ও এশিয়ায়। অপরদিকে আমেরিকার উপকূলে সমুদ্রের উপরিতলের জল সরে যাওয়ায় সমুদ্রের নিচ থেকে শীতল ও পুষ্টিগুণ সম্পন্ন জল উপরে উঠে আসে, যা আমেরিকার মাছ চাষে সহায়তা করে। কিন্তু বাণিজ্য বায়ু দুর্বল হলে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূল থেকে পশ্চিম উপকূলে উষ্ণ জল সরে যায় না, ফলে অস্ট্রেলিয়া ও এশিয়ায় কোনো বৃষ্টিপাত হয় না। ফলে ভারতসহ এশিয়ার দেশগুলিতে খরা দেখা যায়, অস্ট্রেলিয়ায় দাবানল দেখা যায়। অপরদিকে আমেরিকার দেশগুলিতে বন্যাকালীন পরিস্থিতির সৃষ্টি হয়। এই ঘটনাকে এল নিনো বলে, যা দুই থেকে সাত বছর অন্তর ঘটে। সমতলের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, উপকূলের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি এবং পাহাড়ি অঞ্চলের তাপমাত্রা তিরিশ ডিগ্রির বেশি হলে ভারতের আবহাওয়া দপ্তর বা আইএমডি হিট অ্যালার্ট বা তাপপ্রবাহের সতর্কতা জারি করে। কিছু শহরে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছুঁয়েছে ইতিমধ্যেই। দু হাজার চব্বিশ সাল কি ভারতের উষ্ণতম বছর হতে চলেছে? তবে আশার কথা এই যে এল নিনো শেষ হওয়ার পরেই আসে লা নিনা, যা এল নিনোর বিপরীত অবস্থা। স্প্যানিশ শব্দ এল নিনোর অর্থ ছোট্ট বালক এবং লা নিনার অর্থ ছোট্ট বালিকা। বিজ্ঞানীদের মতে দু হাজার চব্বিশের আগস্ট থেকেই লা নিনা শুরু হতে পারে, যার ফলে ভারতে বর্ষায় ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভারতের অত্যাধিক তাপমাত্রা বৃদ্ধির কারণ শুধু এল নিনো নয়, মানুষের অতিরিক্ত চাহিদা, অপরিকল্পিত নগরায়ন, বৃক্ষছেদন সমস্তই দায়ী, যার নিয়ন্ত্রণ রয়েছে আমাদের হাতেই।